জানেন কি, জীবনে ভালো সময় আসার পূর্বে এই দশ সংকেত দেন স্বয়ং ঈশ্বর। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ নিয়ে ভবিষ্যৎবাণী করতে গিয়ে ভগবানের দেওয়া সংকেতের কথা গীতায় উল্লেখ করেছেন। আপনার জীবনে কখন আসবে ভালো সময়, ভগবান শ্রীকৃষ্ণের এই দশটি সংকেতেই মেলে উত্তর। এছাড়াও এই সংকেতগুলি পেলে ভাববেন ভগবান আপনার সঙ্গে সব সময় আছেন। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব, যদি কোনো মানুষের জীবনে ভালো সময় আসতে চলছে তা বোঝার জন্য পূর্বেই এই দশ সংকেত দেন স্বয়ং ঈশ্বর। ভগবানের দেওয়া সংকেতের কথা গীতায় উল্লেখ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সময় বড় কঠিন, মানুষের পরীক্ষা নেয় সময়। আজ যে রাজা সময়ের নিয়মে কাল সে ফকির। শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ্গীতায় এই কয়েকটি সংকেতের মাধ্যমে ঈশ্বর জানিয়ে দেন যে ভালো সময় আসতে চলছে। এই সংকেতগুলি কখনো যদি আপনার জীবনে দেখা দেয় তাহলে জানবেন আপনার উপর ভগবানের অশেষ কৃপা রয়েছে। চলুন তাহলে জেনে নিই সেই দশটি সংকেত কি কি। এক, শ্রীকৃষ্ণ বলেছেন একমাত্র সময়ই ঠিক করে দেয় মানুষের জীবনে সুখ আসবে নাকি দুঃখ, জীবন কেমন কাটবে এই সংকেত মানুষগুলি তার কার্য থেকে বুঝতে পারবেন, এমন ইঙ্গিত দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। পশু পাখি থেকেও অনেক সময় এই সংকেত পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে এই সংকেতগুলি বোঝা হয়তো সম্ভব হয় না আমাদের পক্ষে। দুই, শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুযায়ী একবার নারদমুনি ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদমুনি বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ দুঃখের ইঙ্গিত কি করে বোঝা যাবে? ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তি চোখ ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে খুলে যায়, অথবা এই সময়ের মধ্যে যিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকে ইঙ্গিত পাওয়া যায় যে ওই ব্যক্তির জীবন সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যাচ্ছে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করবেন।
তৃতীয় যেই সংকেতটির কথা আমি বলবো তা হলো, এমনকি কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল নিবেদন করার সময় ফুল যদি মাটিতে পড়ে যায়, তাহলে বুঝতে হয় ওই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করছেন। চার, ইঙ্গিত থেকেও বোঝা যায় এই সুসংবাদ, এমনটাই বিশ্বাস করেন অনেকেই। পাঁচ, ভালো সময় আসার পূর্বেই ঈশ্বর যা সংকেত দেন তা অনেক সময় আমরা স্বপ্নে দেখে থাকি। স্বপ্নে আমরা যে বিষয়গুলি দেখি তা যদি সম্পূর্ণ মনে রাখতে সক্ষম হই, তাহলে আপনার জীবনে ভালো সময় আসতে চলছে। যদি স্বপ্নের ঘটনাটি আপনার জীবনের সঙ্গে পুঙ্খানুপুঙ্খভাবে, অর্থাৎ আপনার জীবনের সঙ্গে একেবারে মিলে যায়, যদি সত্যি সত্যি সেই ঘটনা ঘটে আপনার জীবনে, তাহলে পুরো নিশ্চিত হয়ে যান যে ভগবান আপনার সঙ্গে রয়েছেন এবং তিনি সর্বদাই আপনাকে লক্ষ্য রাখছেন। ছয়, এরকম দেখা যায় যে আমরা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। এই রকমই যদি হঠাৎ একটি সিদ্ধান্ত নিলেন এবং সিদ্ধান্তটি সঠিক হলো, এই রকম বিষয় যদি আপনার জীবনে বারবার হয়, তাহলে আপনি সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান যে ঈশ্বর আপনার সঙ্গে রয়েছেন, আপনার প্রতি ভগবানের অগাধ কৃপা রয়েছে। সাত, আপনি খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, তবুও আপনি অন্যের ক্ষতি করতে চাইছেন না। আপনি সর্বদাই ইতিবাচক চিন্তা ভাবনা করছেন। আপনার ক্ষতি সাধনের চেষ্টা করলেও অপরের ক্ষতি আপনি চাইছেন না। এরকম চিন্তা যদি আপনার মধ্যে কাজ করে, তাহলে এ থেকে বোঝা যায় আপনার উপর ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। আট, হঠাৎ করে যদি আপনি অত্যাধিক খুশি হন, কোনো কারণ ছাড়াই যদি আপনি এরকম খুশি অনুভব করেন, মনের মধ্যে পরম শান্তি অনুভব করেন, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান আপনার আগামী দিনগুলি সুন্দর হতে চলছে, আপনার অসফল কাজ সফল হতে চলছে খুব তাড়াতাড়ি। নয়, আপনি কি জানেন আপনি যখন পুজো করছেন সেই সময় ভগবান সংকেত প্রদানের মাধ্যমে জানিয়ে দেন তিনি আপনার সঙ্গে আছেন নাকি নেই। যখন কোনো ব্যক্তি পূজার্চনা করেন তখন নিশ্চয়ই প্রদীপ প্রজ্বলন করেন। যদি আপনার জ্বালানো প্রদীপের শিখা উপরের দিকে উঠতে থাকে, দীর্ঘক্ষণ ধরে ওই প্রদীপের শিখা প্রজ্বলিত অবস্থায় থাকে, তাহলে বিষয়টি সংকেত প্রদান করে যে ঈশ্বর আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন। খুব শীঘ্রই আপনার কাছে কোনো ভালো খবর আসতে চলছে। দশ, পুজো করার সময় আমরা প্রায়ই ধূপ জ্বালিয়ে থাকি। যদি দেখা যায় ধূপ জ্বালানোর সময় ধূপের ধোঁয়া ভগবানের দিকে যাচ্ছে অথবা সেই ধোঁয়া ঈশ্বরের কোনো রূপের আকৃতি নিচ্ছে, তবে বিষয়টি সংকেত প্রদান করে যে ঈশ্বর সর্বদাই আপনার সঙ্গে রয়েছেন। হাজার চেষ্টা করেও কেউ আপনার ক্ষতি সাধন করতে পারবে না। পশু পাখির ইঙ্গিত থেকেও ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যায়। যেমন কোনো বাঁদর যদি ছাদের উপরে আমের বীজ ফেলে যায়, যদি কোনো বিড়াল সদ্য বাচ্চা জন্ম দেয় কোনো ঘরে, তাহলে ভগবান হয়তো কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিনে কোনো ভালো সময় আসতে চলছে আপনার জন্য। তবে হ্যাঁ, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনার বিশ্বাসের উপর নির্ভর করে এই সংকেতগুলি। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।